সমাজসেবী হিসেবে মানুষের পাশে উনি সবসময় থাকেন, শ্রী সঞ্জীব রায় মহাশয়। রয়েছেন আরেক, তারা রাজনীতি করে, কিন্তু আজকে রাজনৈতিক পরিচয়ের বাইরে।
আমার সাংবাদিক ভাই, আসলে মলিনদার কথা মনে আসলে আমার মনে আসে ওর সাইকেল নিয়ে চলা আমার চোখের সামনে ভেসে আসে। ও নেই, ওটা আসলে ওটা তো মনেই হয় না যে ও নেই মলিনদা। কথা হচ্ছে, আমরা যখনই একটা ঘটনা ঘটে, আমরা কিছুদিন মনে রাখি, পরবর্তীতে আমরা সবাই ভুলে যাই। তো মলিনদারটা সবাই যেরকম বলেছেন, মলিনদারটা আসলে one type of murder বা হত্যাই হয়েছে। তো আজকাল আসলে কি, দুর্ঘটনা বা এইরকম দুর্ঘটনা অনেকটা বেড়ে যাচ্ছে। এই সেদিন যেমন নিলামবাজারের একটা যে দুর্ঘটনা হলো, আমি যেহেতু ওখানে আমাদের অনেক সাংবাদিক বন্ধুরা রয়েছে, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা যাতে একটি বিষয়কে জানি না সবাই একটু গুরুত্ব সহকারে তুলে ধরা উচিত। আজকে যেহেতু ওই ঘটনাটা ওর রিলেটেড, তো আপনারা আওয়াজ তুলতে পারেন। আজকাল যেভাবে দুর্ঘটনা বাড়ছে, দুর্ঘটনার পিছনে রয়েছে অনেক কারণ। এর মধ্যে মুখ্য কারণ যেগুলো হচ্ছে, দেখুন, সব জায়গায় দেখবেন traffic advisory committee বলে একটা থাকে। তো আমাদের শিলচরে traffic advisory কোনো কমিটি আছে কি না আমার জানা নেই। জীবনে যদি থেকেই থাকে, ওই বস্তুগুলো কোন, কারা, ওগুলো আজ পর্যন্ত আমি শুনিনি। আর যদি সত্যিকারের থাকে, ওরা কি করে বা কি অ্যাডভাইস করে, আমাদের কারো জানা নেই, জানি না আপনারা জানেন কি না। যদি থেকেই থাকতেন, তাহলে আজকে দেখুন, আজকাল দিন দিন আরো দুর্ঘটনা বাড়বে, কারণ যেভাবে গাড়ির সংখ্যা বাড়ছে এবং যারা গাড়ি ড্রাইভিং করছে, অনিয়ন্ত্রিতভাবে গাড়ি চালাচ্ছে, এর পিছনে রয়েছে আমাদের স্বনামধন্য বিভাগীয় কর্তৃপক্ষ টাকা নিয়ে ড্রাইভিং লাইসেন্স প্রদান করা। আজকের দিনে যদি আমি মনে করি একটা টেস্ট করা হয় এবং ওর জন্য দায়ভার যদি কোনো অফিসারকে দেওয়া যায় যে আজকাল টেস্ট নিয়ে দেখা যাবে, যদি 100 জন লোকের ড্রাইভিং লাইসেন্স থাকে, তার মধ্যে 20 জন লোকও আমার মনে হয় না যে ড্রাইভিং টেস্টে পাস হবে। একটা মানুষ ড্রাইভিং এর সিটেই বসেনি, ওর হাতে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবে না। আসলে ওটা ড্রাইভিং লাইসেন্স না, ওকে হত্যা করার একটা লাইসেন্স দেওয়া হচ্ছে, মানুষকে মার্ডার করার জন্য একটা লাইসেন্স ওর হাতে তুলে দিয়ে দেওয়া হচ্ছে। একটা যন্ত্র যা রাস্তা বেরিয়ে যখন বের হবে তখন তার উপর চালিয়ে দিতে পারে। আজকাল নিত্যদিন এমন কোনো দিন খবর আপনি পেপার পত্রিকা খুললেই দেখবেন আজকে দুটা, চারটা, ছটা, 10টা অ্যাক্সিডেন্ট হচ্ছে। দিন দিন গাড়ির সংখ্যা যেভাবে বাড়ছে, দুর্ঘটনার সংখ্যাও সমানভাবে বেড়ে যাচ্ছে। দ্বিতীয়ত রয়েছে গাড়ি, আমাদের রোড বিভাগ থাকা সত্ত্বেও দেখা যায় বিভিন্ন বড় বড় ট্রাক রাস্তার মাঝখানে সাইডে অবৈধভাবে গাড়ি পার্কিং করে রাখা থাকে। আজকে গ্রামের রাস্তা বলুন, শহরের রাস্তা বলুন, যেখানে আপনার ছোট গাড়ি পার্কিংয়ের জায়গা, ওখানে দেখবেন একটা ট্রেলার পার্কিং করে রেখে দিয়েছে। ওইগুলো দেখবে কে? আমি
আজকে যে মলিন শর্মার স্মৃতিচারণ ডাক দেওয়া হয়েছে, এটা সময়োপযোগী বলবো। মলিন শর্মা নেই, 5 বছর হয়েছে, কিন্তু আমরা সেটা ভাবতে পারি না। এবং তার একমাত্র কন্যা মীনাক্ষী ও সহধর্মিণী এখানে রয়েছেন।